নমস্কার বন্ধুরা, আমি তিলক চক্রবর্তী। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা যে পর্বতে এখন আছি সেটি হলো বিরামের পর্ব। মানে এর আগের দিন দিয়েছিলাম ঘাত থেকে, লহরা থেকে, ধরর থেকে কিভাবে আমরা বিরামে ঢুকবো, এবং একটা বিরামের তালও আমি দিয়েছিলাম আপনাদেরকে। আশা করি আপনারা ঘরে বসে প্র্যাকটিস করেছেন। তো আজকে যার জন্য আবারও নিয়ে আসলাম একটি নতুন বোলবাণী। তো নতুন বোলবাণী ঠিক বলা চলে না এগুলো, কারণ এগুলো আমি দিয়ে দিয়েছি একবার। তো এখন দেখাচ্ছি মানে পরস্পর কিভাবে নাম কীর্তনের বাদ্যগুলি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বাজাতে হবে। তো একসাথে করে ভিডিওগুলি আমি করছি পরস্পর। তো এখানে আমাদের যে তালটি ছিল আগের দিনে, সেই তালটি হচ্ছে ধিক ধিন তে টে তা আ তে টে তে টে তা আ তে টে তে টে তা তাক ধেনে গেদা ধেনে। কি হলো? আবারও বলছি, আমাদের ছিল হচ্ছে ধিক ধিন তে টে তা আ তে টে তে টে তা আ তে টে তে টে তা তাক ধেনে গেদা ধেনে। তো এরপরে আপনাদেরকে বাজাতে হবে হচ্ছে একটা স্প্লিট, মানে হালকা একটু, মানে ওই তালটার থেকে জাস্ট খালি একটু স্প্লিট হবে তালটা। সেই তালটা কি, আমি আগের দিনে বলটা একটু মানে শ্রীমৃদঙ্গে বাজিয়ে দেখাচ্ছি, তারপরে ওই নতুন বলটা আজকে দেব। দেখেন কিভাবে তাহলে প্র্যাকটিস করে আপনারা হাতে উঠিয়েছিলেন এই তালটা এরমভাবে বাজবে খোলে শ্রীমৃদঙ্গে। দেখেন ধিক ধিন তে টে তা আ তে টে তে টে তা আ তে টে তে টে তা তাক ধেনে গে দা ধেনে। খুব ইজি। ধিক ধিন তে টে তা আ তে টে তে টে তা আ তে টে তে টে তা তাক ধেনে গে দা ধেনে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো আজকের যে বোলবাণী সেটা আমি এখন দেখাচ্ছি। দেখেন সবাই নোট করবেন খাতাতে। সেই তালটি হচ্ছে ঘিনা তাখি তেরে ঘেনা তেরে ঘেনা আ তেরে ঘেনা তেটে তা তেটে তা তেটে। আমি আবারও বলছি ধীরে ধীরে, ঘিনা তাখি তেরে ঘেনা তেরে ঘেনা আ তেরে ঘেনা তে টে তা তে টে তা তে টে। এই হলো বোলবাণী। তো এই বোলবাণী যদি আপনারা ফিঙ্গারটা শ্রীমৃদঙ্গে বাজান তাহলে কীভাবে বাজবে দেখেন, সেই আওয়াজটা হবে হচ্ছে এরকমভাবে দেখেন, ঘেনা তাখি তেরে ঘেনা তেরে ঘেনা আ তেরে ঘেনা তে টে তা তে টে তা তে টে। আবারও বলছি, ঘেনা তাখি তেরে ঘেনা তেরে ঘেনা আ তেরে ঘেনা তে টে তা তে টে তা তে টে। আমি আগেই বলেছিলাম একটা কথা, সেই কথাটা হচ্ছে এখানে যে মানে বিরামের যে বাদ্যগুলিতে আপনারা সবসময় কিন্তু এই আ শব্দটা শুনতে পারবেন। তো এই আ শব্দটা কিন্তু বাদ্যের কিন্তু একটা গ্যাপ অংশ, তো ওই সময় কিন্তু আপনাদেরকে খোলে কোনো টোকা দেওয়া যাবে না। তো জাস্ট খালি আর সময় খালি মুখে একটু মানে বোঝার জন্য জাস্ট খালি একটু বাজান, তারপরে যখন বাজাতে বাজাতে অভ্যাস হয়ে যাবে তখন না বললেও কোনো কিছু মনে হবে না। তো চলেন আমরা ফিঙ্গারটা দেখে নিচ্ছি আবারও একবার। দেখেন কি আছে, ঘেনা তাকি তেরে ঘেনা তেরে ঘেনা আ তেরে ঘেনা তে টে তা তে টে তা তে টে। তো এটিকে যদি আপনারা একটু হালকা স্পিড বাজান তাহলে কি হচ্ছে বন্ধু দেখেন, ঘেনা তাকি তেরে ঘেনা তেরে ঘেনা আ তেরে ঘেনা তে টে তা তে টে তা তে টে। কি হলো আবার দেখাচ্ছি, ঘেনা তাকি তেরে ঘেনা তেরে ঘেনা আ তেরে ঘেনা তে টে তা তে টে তা তে টে। তো এই বাদ্যটি যদি আপনারা মন চান এটিকে আরও সুন্দরভাবে সুন্দর ফিঙ্গারটাকে স্পষ্টভাবে তুলে নিয়ে তারপরে আপনারা নিজের মতো করেও বাজাতে পারবেন, এটা কোনো বড় ব্যাপার না। কিন্তু এখানে একটা কথা আছে, মানে আমার গুরুদেবের কথা এটা, তো উনি বলছিল যে এখানে যে কোনো বাদ্য ধরে নেন আপনারা রেগুলার মানে স্কিপগুলো মেনটেন করে, মানে যেই বাদ্যগুলি বাজানো হচ্ছে নাম কীর্তনে, এই বাদ্যগুলি আপনারা বাজালেন, এই বাদ্যগুলি বাজালেন, কিন্তু চাইলে এই বাদ্যগুলির থেকেও কিছু কিছু অংশ নিয়ে আপনাদের মনের মতন করে আপনারা কিন্তু যে কোনো বাদ্য ঢুকিয়ে আপনারা কিন্তু বাজাতে পারবেন। মানে মনের থেকে যে বাদ্য একটা আসে কিনা সেই বাদ্যের কথা বলছি। তো এই বাদ্যগুলিকে মানে ক্যাচ করার পর তারপরে আপনাদের মনে যে ধরনের বাদ্যগুলি আর কি ভাসবে, তখন যারা যখন বাজাবেন কি না, যখন একটু অভিজ্ঞতা হয়ে যাবে তখন অটোমেটিক আপনাদের এই মনে তালগুলো বাজবে। তো বাজবে যখন, তখন কিন্তু আরও নিত্য নতুন মানে হাত সাধনার কিছু কিছু অটোমেটিক বোলবাণী দেখবেন আপনাদের মনের মধ্যে গেঁথে গেছে। তো আপনারা ভালো করে ওই জন্য বলছি বোলবাণীগুলি দেখুন এবং বাড়িতে বসে প্র্যাকটিস করুন। তো এই বাদ্যটি আপনারা ফিঙ্গারটা দেখবেন কি আছে, ঘে না তা খি, ধীরে দেখাচ্ছি, ঘে না তা খি তেরে ঘে না, চলে গেল ঘে না তা খি তেরে ঘে না, আবার দিবেন তেরে ঘে না, আবার দিবেন তেরে ঘে না আ, গ্যাপ একটা, তারপরে তেরে ঘে না তে টে তা তে টে তা তে টে, এই হলো ফিঙ্গারিং। তো এই বাদ্যগুলি ঘরে বসে সুন্দরভাবে প্র্যাকটিস করুন। এবং আমি একটা প্রথমে যখন ভিডিও দিয়েছিলাম একটা কথা বলেছিলাম যে আপনাদের যদি ঘরে কোনো শোকেস থাকে কিংবা কোনো সামনে যদি কোনো আয়না থাকে, সেই আয়নাটাকে দেখে তারপরে কিন্তু আপনারা কিন্তু খোলে কিন্তু ফিঙ্গার বসাতে পারবেন। তাহলে তাতে কি হবে, আপনাদের ফিঙ্গারের একটা সৌন্দর্য আসবে এবং একটা সুন্দর একটা আর্ট আসবে ফিঙ্গারের, মানে আপনারা নিজে নিজেই তখন বুঝতে পারবেন। তো যার জন্য বলছি বাড়িতে যদি কোনো আয়না থাকে এবং যদি কোনো শোকেস থাকে তাহলে কিন্তু সামনে আপনারা দেখে বাজাতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ভালো করে প্র্যাকটিস করুন। তো আজকে বন্ধু এই পর্যন্তই। তো আর একটি কথা বলছি, এই চ্যানেলে যারা নতুন কৃপা করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আজকে বন্ধু এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।